ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। অজ্ঞ, মূর্খ, জাহেল নারীদের মতো, মূর্খতার যুগের মতো তোমরা বেপর্দা বাইরে বের হইও না। অর্থাৎ যদি একান্ত প্রয়োজনে ঘর থেকে বের হতেই হয়, শতভাগ শরঈ পর্দা, শরীয়ত যেটাকে পর্দা বলছে, ওই রকম ভাবে পর্দা করে বের হও, ওই রকম পর্দা। ও টেডি বোরকা না, লাল, নীল, কমলা, হলুদ, বেগুনি, এগুলো বোরকাও না, বোরকার জাতও না। এগুলো হইল বেডি দুইটা জামা গাও দেয়, একটা ভিতরে আর ওইটা যে ময়লা, ওইটা ঢাকবার লাগি আরেকটা গাও দেয়। অথবা বেডির শরীরে সারা বছর জ্বর, এই জন্য জ্বরে যে কাঁপে, এই জন্য দুইটা জামা গাও দেয়, দোনোটা একই রকম, ভিতরেরটা যেরকম টাইট, উপরেরটাও এরকম টাইট, এই জন্য এটা বোরকা না।